আন্তর্জাতিক ফুটবলে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করার ঘোষণা দেওয়ার পর থেকে দেশের ফুটবলের আলোচিত নাম হামজা চৌধুরী। লেস্টার সিটির এই ফুটবলারের সাথে এবার ইংল্যান্ডে গিয়ে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশন সভাপতি তাবিথ আউয়াল ও কার্যনির্বাহী সদস্য ইমতিয়াজ হামিদ সবুজ। গত বুধবার রাতে লেস্টারে হামজার বাবা মায়ের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন বাফুফে সভাপতি তাবিথ আউয়াল ও কার্যনির্বাহী সদস্য ইমতিয়াজ হামিদ সবুজ। এরপর কিং পাওয়ার স্টেডিয়ামে হামজার পরিবারের সাথে বসে লেস্টার সিটি ও ক্রিস্টাল প্যালেসের ম্যাচ উপভোগ করেন তারা। বাফুফে তাদের অফিসিয়াল ফেসবুক পেজে একটি পোস্ট দিয়ে বিষয়টি জানিয়ে। ম্যাচে অবশ্য জয় পায়নি হামজার দল, ঘরের মাঠে হেরে যায় 2-0 গোলে। শুরুর একাদশে না থাকা বাংলাদেশ ফুটবলারকে বদলি হিসেবেও নামায়নি লেস্টার। ম্যাচ শেষে বাংলাদেশ বংশোদ্ভূত ফুটবলার হামজার সাথে খাবার খান বাফুফে সভাপতি। এ সময় বাংলাদেশের জাতীয় দলের হয়ে খেলার ও লাল সবুজের জার্সি গায়ে জড়ানোর প্রতি তার গভীর আগ্রহের কথা জানান। চলতি মৌসুমে এখন পর্যন্ত মাত্র 4টি ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন হামজা। একাদশে অনিয়মিত থাকার পাশাপাশি মিলছে না বদলি নেমে খেলার। মোটে খেলেছেন 131 মিনিট। বাংলাদেশের হয়ে খেলার সিদ্ধান্ত নেওয়ার পর হামজা এখনও জাতীয় দলের জার্সিতে কোনো ম্যাচ খেলেননি। ধারণা করা হচ্ছে আগামী মার্চে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে অভিষেক হবে তার।